কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বাণিজ্য সহ একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে, অথচ এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা ছিল নীরব। কুষ্টিয়া সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের সামনে জলাশয় দখলের উদ্দেশ্যে বালি ফেলা হয়েছিল। সংবাদ এবং ভিডিও প্রকাশের পর মোবাইল কোর্ট পরিচালনা করে সেই বালি জব্দ ও নিলাম করা হয়। তবে প্রশ্ন থেকেই যায়, কেন কর্তৃপক্ষ সংবাদ প্রকাশের অপেক্ষায় ছিল? বাধ্য হয়েই কি অনিয়ম বন্ধ করা হলো? হাসপাতালের বিরুদ্ধে রয়েছে আরও অভিযোগ। কুষ্টিয়া হাউজিং কর্তৃপক্ষ থেকে মেডিকেল কলেজ এখনও পুরো ৮ একর জমি বুঝে পায়নি। সেই জমিতে অবৈধভাবে প্লট তৈরি ও বরাদ্দ দেওয়ার মামলায় চলমান থাকলেও কর্তৃপক্ষ নীরব ভূমিকায় রয়েছেন। চাকরি প্রত্যাশীরা ক্ষোভভরা কণ্ঠে বলেন,
112 নম্বর রুমে যে পরিচালক তার নিজের যে ক্যান্ডিডেট আছে এখানে তানভীর ইসলাম, তাকে পরীক্ষার হলে ঢুকে এরকম প্রশ্নপত্র কয়েকবার উনি ঢুকছেন, এই সিসিটিভি আছে, ফুটেজ আছে, ওই কয়েকবার ঢুকে উনি এই যে প্রশ্নের সমাধান পর্যন্ত বলে দেন। এবং হ্যাঁ, এটা উৎপাদক একটা বিশ্লেষণ ছিল। তো এখানে অনেকে যারা ওইখানে রুমে ছিল তারা এরকম এটা সাক্ষ্য দান করেছে এবং সিসি ক্যামেরার ফুটেজ আছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো পরীক্ষার আগের দিন বৃহস্পতিবার এই পরিচালক সাহেবের রুমে এবং পাশের ছোট কনফারেন্স রুমে এবং সিঁড়িতে এই ক্যান্ডিডেট এখানে যারা আউটসোর্সিং এর মাধ্যমে যারা আছে এরা ওইসব এই পদগুলোর ক্যান্ডিডেট, তারা পরিচালকের সাথে সাক্ষাৎ করছে এবং তারা পরিচালকের সাথে দেখা করছে, বিভিন্ন মিটিং করছে। তো এই পরীক্ষার আগের দিন কিভাবে ক্যান্ডিডেট পরিচালকের সাথে কথা বলে, একটা স্কুল যেখানে প্রশ্ন ছাপা হবে, ইয়ে হবে, এইসব জায়গায় কিভাবে যায়?
আমাদের মতো গরিব ঘরের শত শত মানুষকে শুধু আবেদন করালো, আমাদের স্বপ্ন নিয়ে খেলা করেছে কর্তৃপক্ষ। দেশের কোনো পরিবর্তনই হচ্ছে না। ২০২২ সালে নেওয়া মৌখিক পরীক্ষার ফল প্রকাশ করা হয় ২০২৫ সালের মে মাসে, তবুও নিয়োগ চূড়ান্ত হয়নি। গত শুক্রবার অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষাতেও দুর্নীতির অভিযোগ উঠেছে। চাকরি প্রত্যাশীরা অভিযোগ করেছেন, ডাক্তারদের ব্যক্তিগত অ্যাসিস্ট্যান্ট কিংবা আগে থেকেই হাসপাতালের কর্মকর্তাদের স্থায়ী করতে এই সার্কুলার নাটক সাজানো হয়েছে। এছাড়াও আধুনিক চিকিৎসা যন্ত্রপাতি বরাদ্দ তুলে নিম্নমানের ইনস্ট্রুমেন্ট কেনার অভিযোগ রয়েছে কুষ্টিয়া মেডিকেল কলেজে। অভিযোগ রয়েছে, এসব যন্ত্রপাতি সঠিক কাজ না করায় রোগীদের বারবার সদর হাসপাতালে পাঠাতে হচ্ছে।
এই যে আমাদের এখানে দেখছেন যে একটা সুন্দর মতো সাইনবোর্ড দিয়ে দিছে, নামে মাত্র সাইনবোর্ড, আর ভিতরের অবস্থা তো দেখছেন। এখন আমাদের আহত জুলাই যোদ্ধারা যখন আসবে চিকিৎসা নিতে, তখন আমাকে অন্য জায়গায় পাঠাই দিবে, এই জায়গায় আর আসবে না। কারণ এটা হলো আপনার স্টোর রুম বানাইছে, বিনোদন রুম। আনসারদের তো কোনো জায়গায় না, বসার জায়গা নাই, এখানে বসে মাল খাবে এবং অন্যান্য অপকর্ম করতে পারবে। যেহেতু কাজ চলছে, দেখা যাবে না বাইরে থেকে।
অনেক কিছু করতে পারবে। এটা হলো এর মেডিকেলের অবস্থা। আর চিকিৎসার অবস্থা দেখি ভাবে চলতেছে এখন দুটো, তার আগে দুটো নাই বাঁচতে ডাক্তার সব উদাও।
ভাই, আমি এখানে আহত জুলাই যোদ্ধা, আমি এখানে চিকিৎসা নিতে আসছিলাম ভাই। তো আমার এখানে চিকিৎসা নাই ভাই, আমার এখান থেকে রেফার করে দিয়েছে ভাই। পিজি হাসপাতাল নাইলে নিখোঁজ। এখানে কোনো এমআরআই মেশিন নাই, সিটি স্ক্যানের মেশিন নাই, উন্নত কোনো চিকিৎসা নাই। আর আমাদের এই রুমের অবস্থা দেখেন ভাই। আমরা চাচ্ছি এখানে এমআরআই মেশিন, সিটি স্ক্যান, আমাদের জন্য এখানে চিকিৎসা হয়, সে ব্যাপারে যেন সরকার একটু দেখে।
আরেকটি প্রশ্নও সামনে চলে এসেছে, 2016 সাল থেকে পূর্ণাঙ্গ কার্যক্রম চালু করার কথা থাকলেও কেন আজও কুষ্টিয়া মেডিকেলের মতো এত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান পূর্ণাঙ্গভাবে চালু হয়নি? সব মিলিয়ে লাগামহীন দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।